নয় নং দুই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নয় নং বোর্ডে আজ পাঁচ তারিখ ভাইবা দিয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ, তা আমরা বাইরে থেকে ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আঠারোতম নিবন্ধন পরীক্ষার আরবি প্রভাষক পদের ভাইবা দিয়েছি আজকে গলাচিপা পটুয়াখালী থেকে। নয় নয় নং বোর্ডের আমি সাত নম্বরে প্রবেশ করেছি। সালাম দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে বোর্ড আমার কাছ থেকে সার্টিফিকেট চাইলো, তারপরে বসতে বললেন, বসলাম। বসার পরে আমি কোন বিভাগ থেকে কামিল পাশ করেছি সেটা জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে আপনার বোর্ড বোর্ডে যিনি হুজুর থাকেন বা সাবজেক্ট ওয়াইজ প্রধান থাকেন, তিনি আমাকে প্রশ্ন করলেন যে উজু ফরজ, এই ফরজ হওয়ার দলিল কোরআন অথবা হাদিস থেকে পেশ করুন। আমি কোরআন থেকে বললাম। বলার পরে যে বলছে যে ফাঁকসিলু অর্থ কী? আমি বললাম যে তোমরা ধৌত করো। বলছে যে এই ফাঁকসিলু তোমরা ধৌত করো, এই শব্দটার তাহাকিক করুন। আমি তাহাকিক করলাম, করার পরে বলল গুড, এখন আপনি আসুন। এই ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ভাইবা অভিজ্ঞতা শেয়ার করার জন্য।